ফুরফুরা শরীফের হযরত পীর ইব্রাহিম সিদ্দিকী সাহেব, তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, সোশ্যাল মিডিয়ায় একটু গালি দিয়েছে। তিনি যদি প্রকাশ্যে দুই একটা কথা বলেও থাকে, কি বলেছে না বলেছে এটা আমার বোঝার দরকার নাই, এটা আমার জানার দরকার নাই। তবে হ্যাঁ, তিনি যদি কোনো কথা একটা বলে থাকে, তোমরা মিডিয়ায় ভাইরাল করেছো, এটা প্রকাশ করেছো, আর তোমরা গোপনে গোপনে যে গালিগুলো দিচ্ছ, দাদা হুজুর সহ পাঁচ হুজুর সহ তার আহলিয়া তার স্ত্রী দিওকে 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছো। কারা যে গালগুলো শুনলে একজন মূর্খ মানুষও মনে মনে করবে, আহারে তোমরা কাকে গালি দিয়েছো, তোমাদেরকে একটু মান সম্মান, তোমাদের একটু লজ্জা বলে কিছুই না, এই রকম গালি দিচ্ছ। সমাজে তুমি দেখো কাকে গালি দিচ্ছ, সাধারণ কোন ব্যক্তিকে, না মদখোর, না মাতাল, না লটারিখোর, কাকে গালি দিচ্ছ? অথচ পীরের ঘরে যে পীর, জানাকে বাংলা নয়, জানাকে বাংলা ছাড়া 52 জেলা সহ আরো বিভিন্ন কান্ট্রির মানুষগুলো জানাকে এক বাক্যে মেনেছিলেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী বাংলা জমিনে একজন পীর আছে, তার ব্যাপারে তুমি এরকম কথা বলো কি? হয়তো তুমি করো নাই, তোমার কোন ছেলেরা করে। ওস্তাদ যদি ঠিক থাকে ছাত্র ঠিক থাকবে, মা বাপ যদি ঠিক থাকে সন্তান ঠিক থাকবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। কথা ঠিক না? তো ভাইরা আমার, তাহলে আমাকে আপনাকে কাকে পরিবর্তন করতে হবে? সমাজে তো আমাদেরকে পরিবর্তন করা আগে হুজুরগুলো আগে পরিবর্তন হতে হবে। তাহলে মক্কায় যখন নিরাপদ নয়, রাসূলের সাহাবারা মদিনা থেকে সংবাদ পৌঁছে দিয়েছে, হুজুর আমাদের মদিনায় চলে আসে। সাহাবা হুজুর রেডি হয়ে গেল। রাসূলুল্লাহ সাহাবাদের সাথে পরামর্শ করলেন, বাবা সাহাবারা আর মক্কায় থাকা যাবে না।
গভীর রাত যখন হয়ে গেল, ও দুনিয়া মানুষ শুনে না, গভীর রাত্রে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বার হয়ে পড়লেন, মানুষের কাছে গিয়ে কালেমা বাণীটাকে পৌঁছাতে লাগলেন। বাবারা, আমি মুহাম্মদ তোমাদের কাছে জমি চাই না বাবা, গাড়ি চাই না, বাড়ি চাই না, কেবলমাত্র আমি তোমাদের কাছে চাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাটা একবার পড়ে নাও, তোমরা চিরতরে জান্নাতের মধ্যে থাকতে পারবে।
কালেমাটা একবার পড়ে নাও, চিরতরে জান্নাতে থাকতে পারবে। এই কথা শুনে মক্কার মানুষেরা ক্ষিপ্ত হয়ে গেল। আবু জেহেল, উতবা, সাইবা, শিবা সব ক্ষিপ্ত হয়ে গিয়ে চলো পাহাড়ের উপরে একটা জায়গা করলো, ওই মুহাম্মদকে ডেকে আনতে হবে। এই উতবা, সাইবা যাও মুহাম্মদকে ডাকো।
ও ভাইজানেরা, আল্লাহ নবীর জানের দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, শিবা আমার নবীর দুশমনি করে তারা এমন করে মক্কা জমিনে বার হয়ে পড়ল। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে অত্যাচার করতে লাগলো, হুজুরের উপরে জুলুম করতে লাগলো। আমার নবী পাক তোমাদের কাছে একটাই কথা বলেছিল, বাবারা আমি মুহাম্মদ কি আমার অপরাধ, বাবারা আমি মুহাম্মদ কি তোমাদের কাছে আমি অন্যায় করেছি বলো। ওই সময়তে মক্কা মানুষেরা বলেছিল, হে মুহাম্মদ, তুমি আমাদের কাছে কোনো অন্যায় তুমি করো নাই, তবে হ্যাঁ তুমি আমাদের কাছে এতটুকু অন্যায় করেছো। কি অন্যায় শোনো গো, আমাদের বাবা দাদারা যে ধর্মটাকে মেনে এসেছে সেই ধর্মে তুমি বিরোধিতা করে এখন তুমি নিজের ধর্ম মেনে শেষ পর্যন্ত আমাদেরকে লোকগুলো টেনে টেনে নিয়ে গিয়ে আমাদের দলটাকে দুর্বল করে দিয়েছো। এ মুহাম্মদ, আমি তোমার কথাকে মানব না। এই কথা বলে আমার রাসূলুল্লাহর উপরে তারা অত্যাচার করতে লাগলো। চতুর্দিকে অস্ত্র নিয়ে তারা মুড়ে মুড়ে দাঁড়িয়ে রইল। ও দুনিয়া মানুষ শুনে নাও, এই সময় আমার রাসূলুল্লাহ দেখতে পেলে এই মক্কা জমিনে চলাচল খুবই কষ্টকর। আল্লাহ নবী সাহাবাদের সাথে পরামর্শ করলে, বাবা সাহাবারা ও আমার সাহাবীরা, আর মক্কায় থাকা যাবে না, মদিনাতে চলে যেতে হবে। মদিনা সাহাবাদিগকে যখন বললেন, মদিনা সাহাবারা এক বাক্যে রাজি হয়ে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি মক্কায় থাকবেন না, মক্কার মানুষেরা নিষ্ঠুর, তারা জুলুম, তারা আপনার উপর অত্যাচার করবে, যে কোনো টাইমে আপনাকে মেরে ফেলবে। আল্লাহ নবী কি খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি মদিনাতে চলে আসুন। মদিনায় আসলে হুজুর আপনার জন্য আমরা স্পেশাল ভাবে খাবারের ব্যবস্থা করব, কোনো কিছুর অভাব থাকবে না। হুজুর আপনার এখানে থাকার জন্য আমাদের বাড়িটা যাদের দুতলা বাড়ি আছে, ওই দুতলা ভবনটাকে হুজুর আপনার জন্য একতলা আপনার সাহাবা আপনার জন্য ছেড়ে দেব। আল্লাহ নবী আমার এই সময় সাহাবা হুজুরদের চলে গেলেন। এমন সময় তিনি সিদ্ধান্ত নিলেন, বাবা সাহাবারা মক্কায় আর থাকা যাবে না, মদিনাতে চলে যেতে হবে ভাই, মক্কায় আর থাকা যাবে না। এই কথাটা বলতে গিয়ে সাহাবা হুজুররা সকলে রেডি হয়ে গেল। হুজুর আপনি কখন যাবেন, কোন সময় যাবেন বলুন, কারণ মদিনার সাহাবারা আপনাদের জন্য পুনরায় আপনাদের যে কোনো ভাবে আপনাদের সহযোগিতা করে মদিনা আপনার জন্য চিরদিনের জন্য স্থান বানিয়ে দেবে। মানুষ শুনে নাও,
তাহলে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছিল কোথায়? মদিনা জমিনে, মদিনা সাহাবা। মক্কার মানুষদের চাইতে মদিনা সাহাবারা অনেকটাই শক্তিশালী এবং তারা মদিনাকে রাসূলুল্লাহ এমন করে জান ও প্রাণ দিয়ে তারা ভালোবেসে। এই জন্য বলা হয়েছিল মদিনা সাহাবারা হলো গেঞ্জি স্বরূপ, আর মক্কা তারা জামা স্বরূপ। কারণ মদিনা সাহাবারা তাদের প্রতি এত দরদ, এত মহাব্বত বেশি, তারা সবসময় নবীকে কাছে পেয়েই ভালোবাসে। আজকে আমাদের সমাজে ভালোবাসার টান সরে গেছে। এখন কি পীর সাহেব, কি পীরজাদা, মাওলানা, কি মুফতি, আজকে আমাদের সমাজে ভেদাভেদ লাগাবার চেষ্টা করছে। পীরজাদাকে নিয়ে এরা সমাজে বিভ্রান্ত করছে। জাদা হটাও, এখন হুজুর লাগাও। তা পীরজাদা আছে, অসুবিধা আছে? এই বাংলা জমিনে যখন দ্বীন ইসলামের বাতি জ্বালাবার লোক ছিল না, সিঁড়ি থেকে মোহাম্মদ লাগিয়েছে, ধুতি থেকে লুঙ্গি পরা শিখিয়েছে, এই বাংলা জমিনে মানুষকে কালেমার বাণী পৌঁছে দিয়েছে, ইসলামের ঘরে আলোটাকে পৌঁছে দিয়েছে। পৃথিবীতে কে দিয়েছে? বড় বড় আল্লাহ ওলিরা দিয়েছে। আর এই বাংলা জমিনে সবথেকে বেশি খিদমত করেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। তবে আজকে নাম মুসলমান রাখতে পারছো, তোমার মতো ফিতনাবাজ এই বাংলা জমিন ইসলাম পৌঁছে হয় না। আজকে তুমি পীর সাজছো, শায়েখ সাজছো, আজকে তুমি বড় বড় মুহাদ্দিস সাজছো, তবে সাজো, কোনোটা অসুবিধা নাই। তবে এই বাংলা জমিনে যারা ইসলামের খেদমত করেছে তাদেরকে ভুললে চলবে না।
কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। দুনিয়া জমিনে যারা আল্লাহ দল করবে, দুনিয়া জমিনে যারা আল্লাহর নীতি আদর্শ পথকে মেনে চলবে, তারাই হবে কামিয়াবি। ও দুনিয়া মানুষ শুনে নাও, পৃথিবীর জমিনে আল্লাহ দলকে যারা বুলন্দ করতে চায়, আল্লাহর দ্বীন শরীয়তকে যারা মানুষের কাছে পৌঁছাতে চায়, আমার আল্লাহ বলেন তাদের জন্য বিভিন্ন রাস্তাকে খুলে দেয়। তারা যে কোনো রাস্তা দিয়ে হোক না কেন, আমার কাজ যখন তারা প্রচার করতে থাকে, আমি আল্লাহ পাক তাদের পাশে সহায়তা হয়ে যায়। ও দুনিয়া মানুষ শুনে নাও, আজ পৃথিবীর জমিনে তুমি যদি অত্যাচার করো, অন্যায় করো, মানুষের প্রতি জুলুম করো, যাই করো না কেন, তোমার জুলুমে কোনো কিছু কাজে আসবে না। আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেমন পীর ছিলেন দেখেন বাবা, যিনি ফুরফুরার পীর আবু বকর গান বাজনা শোনা পীর নয়, মেয়েদের নিয়ে পীর করতেন না, মেয়েদের নিয়ে কাপড় কাচাতেন না, খেদমত করতেন না। যে আবু বকর মেয়েদের নিয়ে কখনো পর্যন্ত ক্লাস করে না। আজ সমাজে মহিলাদেরকে নিয়ে সম্মুখে দাঁড় করিয়ে দিয়ে নাচ গাওয়া হয়, তালাআল বাদর আলাইনা পড়া হয়। ও দুনিয়া মানুষ শুনে নাও, আজ তুমি যদি মহিলাদের সম্মুখে রাখো, কারণ মহিলাদের সম্মুখে রেখে যদি তুমি যাই করো না কেন, সবটা কিন্তু গোনা হচ্ছে না, হয় নাই?
তা যদি না হতো তাহলে পর্দার বিধান, পর্দাকে আল্লাহ পাক ফরজে আইন করতেন না, এমনি করেছে। ওই পর্দার বিধানকে আমার আল্লাহ কেন করেছে? আল্লাহ বলেছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের পরিবেশে থাকো, তোমরা বাইরে যখন যাবে তোমাদের হিজাব, তোমাদের পর্দা দিয়ে সারা শরীর ঢেকে চলবে, যেন কোনো পরপুরুষকে দেখাবে না। আল মারাতু আওরাতু ফাইজা খারাজাত ইস্তাশরাহা শাইতান। মহিলা যখন রাস্তা দিয়ে একা চলে, তার সঙ্গে শয়তান সাথী হয়ে চক্র লাগিয়ে এমন করে বিভিন্ন ভাবে তারা ফাঁদে ফেলতে চায়। আর নিসাউ হিবালাতুশ শায়াতিন, নারীরা হলো শয়তানের ফাঁদ।
ও দুনিয়ার মানুষ শোনো, তবে তাহলে বলবে যে নারী শিক্ষার কি প্রয়োজন না? অবশ্যই শিক্ষা।